হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। এখন 11:30 বাজে। আজকের ব্লগটা এই 11:30 থেকেই শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো প্রচণ্ড গরম, তার মধ্যে থেকে রান্না করতে গিয়ে আরও ঘেমে চান করে যাচ্ছি। আজকে একটু মাংস নিয়ে এসেছে, আজকে বাড়ি চলে যাবো বলে বাপি, তো তার জন্য মা বললো তুই তাহলে রান্নাটা কর, একটু কষা কষা করে মাংসটা, আর ভাত হবে। আর কিছু হবে বলে এখনও দেখতে পাচ্ছি না, মাংসটা শুধু করে নিই। ভাত ওদিকে হয়ে গেছে, মা করে দিয়েছে। তো মা করে গিয়েছিলো হচ্ছে দোকানে আমার মেয়ের জন্য জুস খাবে করে বায়না করছিলো, তাই জুস আনতে গেছিলো। তো ওদিকে আলুটা ভেজে তুলে নিয়েছি, পেঁয়াজটা ভাজছি। যেহেতু অল্প মাংস তাই পেঁয়াজ টেঁয়াজগুলো অল্প করেই দিয়েছি, আর মশলা অল্প করেই দিয়েছি, কারণ বেশি মশলা ভালোও লাগছে না এখন গরমেতে খেতে। তো ফ্রেন্ডস, এটা মাংসটা কষাতে দিয়ে দিয়েছি, আর ওদিকে আমার মেয়েকে আমার মা স্নান করিয়ে দিল। এদিকে আমার বাপি দেখো দাঁড়িয়ে আছে, গ্লাসটা নিয়ে দাঁড়িয়ে থাকো তুমি।
আছে আছে, ও যায় না, বৈকালবেলা যাবে। তোর মেয়ের বাড়ি যায় এই কৌটোটা যা।
তো ফ্রেন্ডস, ওদিকে দুধটা নেওয়ার জন্য সে 11টা থেকে দাঁড়িয়েছি, এখন 11:30 বাজে। তো দাদুকে বলেছিলাম আজকে বাড়ি চলে যাবো, বাড়িতে দিতে, তার জন্যই এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম সে রাস্তায়, বাপি দাঁড়িয়েছিল। তো অবশেষে দুধটা দিয়ে গেল। আর এখানে দেখি মাংসটা কতদূর কী হলো। তো ফ্রেন্ডস, রান্না বান্না কমপ্লিট, এই যে। আর এখানে হয়েছে আলু সিদ্ধ আর দুটো ডিম সিদ্ধ। এটা আমার মেয়ে আর আমার মা খাবে, আমার মাও মাংস খায় না, তোমরা তো জানো। ফ্রেন্ডস চলো এখন আমার মেয়েকে খাওয়াবো। এই যে বসে পড়েছে ম্যাডাম, তো ওকে খাইয়ে দিই, তারপরে মা পরে আমাদের ভাত বেড়ে দেবে, আমরাও খাবো। প্রচণ্ড গরম এখানে, মানে আরও বেশি গরম আছে কি বলতো, আমাদের এই অ্যালবেস্টার দেওয়া তো বেশি তাপটা নামছে। আমাদের বাড়িতেও গরম অবশ্য।
তো চলো ওকে খাইয়ে দিই, পরে আসছি। তো ফ্রেন্ডস সবাইকে গুড ইভিনিং। আমি কিন্তু রেডি হয়ে গেছি বাড়ি যাবো বলে, আর ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে আবার একটু কাজ করলাম, দিয়ে সন্ধ্যাবেলা গাটা ধুয়ে একদম রেডি হয়ে গেলাম। তো চলো তাহলে, আমার দাদা ভাইও এসে গেছে, চলো
আপনি যা থাকি।
আসছি দাদা।
আচ্ছা,
বলো জেঠু আসছি।
আবার আসবে।
যাবে আমাদের পুজো, কালী পুজোয়।
তো ফ্রেন্ডস অনেকক্ষণই তো চলে এসেছি, কিন্তু এতক্ষণ সব গোছগাছ করতে করতে কেটে গেলো। তোমরা তো জানো না থাকলেই ঘর দর এসে গোছাতে হয়। এই যে দেখো বিছানার চাদর টাদর সব পাল্টে দিলাম, দিয়ে মেয়েটাকে হাত পা ধুইয়ে একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি হালকা করে। আর এই সব মোছামুছি করলাম, টেবিল টেবিল এখানে সব গোছানো করলাম। এটা আর চাদরটা পাল্টায়নি, যেহেতু এখানে কেউ শোয় না, আর এটা কিছুদিন আগেই পেতেছি। ওদিকে একটু তরকারি করলাম, আজকে আর রুটি করিনি। এই যে মুড়িটা মেয়েকে খাওয়াবো, নিয়ে এতে যা থাকবে আমি খেয়ে নেবো। তোমার দাদাভাইকে বললাম আজকে মুড়িই খেয়ে নেবে। এই যে এখানে এক গামলা সব জড়ো হয়েছে, সব কালকে কাচাকুচি হবে। ফ্রেন্ডস আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, 9:30 বেজে গেছে অলরেডি, মেয়েটাকে খাওয়াতে হবে, ঘুম পেয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাবো যে আমরা ছিলাম না, তার মাঝখানে কি হয়েছে। এই দেখো, এই রেলিংটা লাগিয়ে দিয়ে গেছে, আমি ছিলাম না, আমাকে ফোন করেছিল, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য ফোনটাও তুলতে পারিনি। তো রেলিংটা ওরা এসে দেখেছে কেউ নেই, তো ওরা নিজে থেকেই লাগিয়ে দিয়ে চলে গেছে। এই রেলিংগুলো তো আনা ছিল, তোমরা দেখেছো কিনা জানি না, ভিডিওতে বলেছে কিনা ঠিক জানি না, তবে এই রেলিংগুলো অনেক দিন আগেই এসেছে, রাখা ছিল, তবে ওরা আসেনি লাগাতে, তো লাগিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, কীরকম লাগছে ডিজাইনটা তোমরা বলো আমাকে কমেন্টে। তো যাই হোক চলো, এমনি ঠিকই আছে, তবে সিঁড়িটা একটু ছোট হয়ে গেছে, জল তোলার একটু অসুবিধা হবে, কিন্তু কিছু করার নেই, রেলিংটা না লাগালেও ভয় লাগতো, সিঁড়ি থেকে পড়ে গেলেই ব্যাস হয়ে গেল। তো চলো তাহলে মেয়েটাকে এবার খাইয়ে দিই, অনেকটা রাত হয়ে গেছে। ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই কিন্তু আমাদের পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, পরের ভ্লগে দেখা হচ্ছে।